আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে খুব ভালো আছো। আমি একটু মাছ রান্না করার আগে দিয়ে দিলাম লবণ, কারণ লবণ দিলে মাছটা কড়াইয়ের গায়ে লেগে যায় না, সুন্দরভাবে পারফেক্টভাবে মাছটা উঠে যায়। এটা একটা টিপস। আমি তোমাদের বাবা রান্নাবান্না শেখাতে আসি নাই, কারণ তোমরা আমার থেকে বেশি পারদর্শী। বাঙালি মেয়ে বাঙালি ছেলেদের যদি আমি রান্না শিখাই, সেটা আমার নেহাত বোকামি। রান্না করতে আদা, রসুন, পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ এগুলোই লাগে, বিশেষত্ব কিছু নাই। আর পাঁচজন যেভাবে রান্না করে আমরা সেভাবেই রান্না করি। আমি কাউকে রান্না শিখাতে আসি নাই, রান্না করি, ভালো লাগে, ভিডিও করি, ইউটিউবে সারি। দুই মুখ কালসাপ চিনো তোমরা কেউ? আর সেটা যদি হয় ছেলেরা, মেয়েরা কালসাপ হোক, দুমুখো সাপ হোক, তিন মুখো সাপ হোক, আড়াই প্যাচ হোক, খুটনা হোক, এগুলো এখন সবার হয়তো মানায় গেছে, কিন্তু ছেলেরাও যে এরকম হয় এটা অনেকেই জানে না। গ্রামগঞ্জে যে বাজারগুলো আছে না, ওই বাজারগুলোতে যখন মুরব্বীরা চা খাইতে যায়, তখন তাদের কার বাড়ির মেয়ে কই গেল, কার বাড়ির ছেলে কি করলো, এইটা সেইটা আগ্রম বাগ্রম করে দিব, অনেক সমালোচনা করে। সেটাও জানি, শুনছি এবং নিজের কানেও শুনছি, মানুষের কাছেও শুনছি, অনলাইন, ইউটিউব, ফেসবুক সব জায়গায় শুনছি, জানা আসলে বিষয়টা। কিন্তু কলিকরা, শিক্ষিত মানুষরা যে মেয়েদের নিয়ে পড়ে থাকে, মেয়েদের নামে গসিপ করে, মেয়েদেরকে হেয় প্রতিপন্ন করে, এই বিষয়গুলো খুবই মর্মান্তিক, খুবই মর্মান্তিক। একজন শিক্ষিত নাগরিক সে যদি এইভাবে মেয়েদেরকে নিয়ে কথা বলে, এটা খুবই মর্মান্তিক। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মেয়ে সাজুগুজু করবে, স্মার্ট থাকবে, প্রত্যেকটা মেয়ের একটা ফ্যামিলি থাকবে, হাজব্যান্ড থাকবে, সন্তান থাকবে, তার পার্সোনাল লাইফ থাকবে। এত বেশি জানার আগ্রহ আসলে ছেলেদের হওয়া উচিত না। ছেলেদের একটা সংসার আছে, বউ আছে, বাচ্চা আছে, তাদের ওই পর্যন্তই থাকা উচিত।